Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনার রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে চলে এসেছি একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে এবং না স্কিপ করে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, এই শীতের সিজনে আজকে যে রেসিপিটা আমি তৈরি করব ভীষণ উপকারী এবং বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ ভালোবাসে। তো আজকে আমি তৈরি করছি বন্ধুরা tomato sauce. দোকানের মতো কিষান কিচাপ বা tomato sauce বাড়িতেই তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে, এবং যা সম্পূর্ণরূপে স্বাদে গন্ধে ভরপুর এবং তার কালারও কিন্তু দোকানের কালারকেও হার মানিয়ে দেয়, এতটাই দারুণ। তো আশা করছি তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, খুব সিম্পল সহজ সরলভাবে তৈরি করব, আশা করছি ভীষণ ভালো লাগবে। পাশে থাকো, দেখতে থাকো। চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, tomato sauce তৈরি করার জন্য সবার প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে পাকা টমেটো। দেখো, এখান থেকে বাজার থেকে ফ্রেশ টাটকা টমেটো নেওয়া হয়েছে। এখানটায় আমি দু কিলো মতো টমেটো নিয়ে নিয়েছি, তবে পরিমাণটা তোমরা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। এবং টমেটোগুলোকে ভীষণ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল থেকে ছেঁকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে খুব সুন্দরভাবে ছোট ছোট সাইজ করে বানিয়ে নেব। বন্ধুরা, আজকে কিন্তু আমি tomato sauce কোনো রকম টমেটো সেদ্ধ করে তৈরি করছি না, সম্পূর্ণ ভিন্ন একটা প্রসেস। এইভাবে যদি তৈরি করো তবে দোকানের টমেটো সসের থেকেও সুস্বাদু হয় এবং কালার স্বাদে গন্ধে সম্পূর্ণরূপে ভরপুর থাকে। দেখো, টমেটোগুলোকে ছোটো ছোটো সাইজ করে বানিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এছাড়া tomato sauce তৈরি করতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, দেখো এখানটায় বেশ কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, তবে এতটা পরিমাণ আদা আমার লাগবে না। এছাড়া এখানটায় আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, সেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। তো লঙ্কার পরিমাণটাও কিন্তু এতটা লাগবে না, এগুলো শুধুমাত্র ফ্লেভারটা বেরোনোর জন্যই দেওয়া হবে। এছাড়া দেখো বন্ধুরা, এখানটায় নিয়ে নিয়েছি আমি এলাচ, লবঙ্গ, দারচিনি এবং সেই সঙ্গে নিয়ে নিয়েছি গোটা সাদা জিরে। এবার বন্ধুরা, tomato sauce তৈরি করার জন্য সবার প্রথমেই দেখো একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, তবে এখানটায় তোমরা যে কোনো কড়াই ব্যবহার করতে পারো। এবার বানিয়ে রাখা টমেটোগুলোকে আমি কড়াইয়ের ওপর দিয়ে দিলাম। এইবারে যে কাজটি করতে হবে বন্ধুরা সেটি হলো, এই যে আদাগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই আদাগুলোকে এর উপরে দিয়ে দিলাম। তবে বন্ধুরা, পেস্ট করার সময় কিন্তু এই আদাগুলো সম্পূর্ণরূপে দিয়ে পেস্ট করব না। এই আদাগুলো দেওয়ার ক্ষেত্রে কি হবে, এর থেকে একটা ফ্লেভার বেরিয়ে আসবে, এতে করে সসের স্বাদটা ভীষণ ভালো হবে। সেই সঙ্গে আমি যে লঙ্কাগুলোকেও ভিজিয়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। এবার অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং দু থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করলে দেখবে টমেটোগুলো খুব ভালোভাবে নরমও হয়ে যাবে। এবার বন্ধুরা একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, এতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
এবং বন্ধুরা দেখো দু মিনিট পর আমি ফিরে এসেছি। এবার এখানটায় আমি যে গোটা গরম মশলা নিয়েছিলাম, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, সেটাকে একটা সাদা কাপড়ে আমি বেঁধে নিয়েছি এবং এই পুটুলিটাকে আমি এর মধ্যে বসিয়ে দিলাম। এই পদ্ধতিটা কিন্তু খুবই ইউনিক একটা পদ্ধতি এবং এভাবে যদি আমি গোটা গরম মশলাটা দিয়ে দিই তবে কিন্তু এর ভেতর থেকে রসটা অ্যাবজর্ব করবে এবং টমেটোর মধ্যে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার তৈরি হবে। তো দেখো এইবার আমি এই পুটুলিটাকে আমি তুলে নিচ্ছি এবং দেখো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, ভীষণই ভালো হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব এবং একটুখানি হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি নয়। এইবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে ওখান থেকে আস্তে আস্তে করে আমি এই যে টমেটোটাকে আমি তৈরি করে নিয়েছি সেটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এদিকে আমি সমস্ত টমেটোটা নিয়ে নিয়েছি মিক্সিং জারের মধ্যে। এবার এক্ষেত্রে যে যেমন ঝাল খাও তার উপর ডিপেন্ড করেই লঙ্কাগুলোকে রাখবে। তবে আমি কিন্তু দু একটা লঙ্কা রেখেছি, বাকি সমস্ত লঙ্কাই বাইরে ফেলে দেবো তুলে, সেটা অন্য কোনো রান্নার কাজে ব্যবহার করতে পারো এবং আদাও। তো দেখো আমি খুব ভালোভাবে মিক্সিং জারের মধ্যে টমেটোটাকে ভীষণ মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার বন্ধুরা আমি ডিরেক্টলি ঢেলে দেবো না, এখানটা আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। সেই ছাঁকনির মধ্যে এই টমেটোর যে পেস্টটা রয়েছে এই পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি এবং অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করে আস্তে আস্তে করে বের করতে হবে। এতে করে কিন্তু বন্ধুরা কোনো রকম দানাভাব থাকবে না এবং দোকানের tomato sauce আর এই tomato sauce কিন্তু একদম একই রকম মনে হবে। স্বাদে গন্ধে কিন্তু দোকানের টমেটো সসকেও হার মানিয়ে দেবে। দেখো কতটা স্মুথলি বেরিয়েছে। আর বন্ধুরা এক্ষেত্রে আরেকটি বিষয় বলি, টমেটোগুলোকে অবশ্যই কালারফুল নেওয়ার চেষ্টা করবে, মানে বেশি যাতে পেকে যায় সেরকম টমেটো নিলে কিন্তু সসের কালারটাও ভীষণ ভালো হবে। এবার দেখো আমি কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং যে টমেটোর পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছি সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো বন্ধুরা এখানটা আমি দু রকমের নুনের ব্যবহার করছি। আমি এখানটায় হাফ চামচ পরিমাণ বিট লবণ এবং হাফ চামচ পরিমাণ নর্মাল যে সাদা লবণ থাকে সেই লবণের ব্যবহার করেছি।
এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে।
এতে করে কিন্তু কালারটা ভীষণ ভালো আসবে এবং দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে। তো বন্ধুরা এইবারে আমি যে উপকরণটা অ্যাড করছি সেটি হচ্ছে চিনি। এখানটায় স্বাদ মতো চিনি দিয়ে দেবে। আমি মেজারিং কাপের এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তবে যে যেমন মিষ্টি খাও তার উপর ডিপেন্ড করে চিনিটাকে বাড়িয়ে অথবা কমিয়ে দেবে। দেখো ধীরে ধীরে কিন্তু এদিকে কালারটা বেশ চেঞ্জ হয়ে এসছে এবং চিনিটা দেওয়ার পরে একটু কিন্তু হালকা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আর বেশ কিছু সময় একটু ফুটিয়ে নিতে হবে। টোটাল সাত থেকে আট মিনিট মতো একটু জাল করে নিতে হবে।
বন্ধুরা, এই tomato sauce এতটা সুন্দর হয় জাস্ট তোমাদের বলে বোঝানো যাবে না। অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, বাড়ির সবাই কিন্তু খেয়ে প্রশংসা করবে। এবার বন্ধুরা কালারের জন্য আমি দিয়ে দিয়েছি এখানটা এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, সম্পূর্ণরূপে অপশনাল, চাইলে দিতেও পারো অথবা স্কিপ করতে পারো। তো দেখো বন্ধুরা, এদিকে সসটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। তবে সস যে রেডি হয়েছে সেটা কি করে বুঝবো, আজকের এই রেসিপিটা দেখলে কিন্তু তোমরা জেনে যাবে। সুন্দর একটা টেকনিক তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানটা একটা বাটি নিয়ে নিয়েছি আমি এবং এখানটা আমি দু ফোঁটা পরিমাণ সস নিয়ে নিয়েছি। তো যখন দেখবে যে এইভাবে ধীরে ধীরে পড়ছে, গাঢ়ত্বটা একটু কম থাকবে, তখন বুঝবে যে আর কিছুটা সময় ফোটাতে হবে। আর যখন দেখবে যে গাঢ়ত্বটা বেড়ে গেছে, অনেকটা সময় নিচ্ছে নিচের দিকে পড়ে পড়তে, তখন বুঝবে যে পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো দেখো এখানটায় আমি সসটাকে আর একটু দু মিনিট ফুটিয়ে নেব, তবে কিন্তু পারফেক্ট কালারও চলে আসবে এবং দীর্ঘদিন স্টোর করে রাখা যাবে এবং স্বাদে গন্ধে ভীষণ ভরপুর হয়। কতটা সহজ বন্ধুরা, এইভাবে সস তৈরি করো, অবশ্যই বাড়িতে ভীষণই ভালো লাগবে। তো দেখো আমি নেক্সট টাইম আবার একটুখানি চেকিং করার জন্য এখানটায় সস নিয়ে নিলাম এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে কালার চেঞ্জ হয়েছে এবং দেখো গাঢ়ত্বটা কতটা বেড়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং পারফেক্টলি রেডি হয়েছে। আশা করছি তোমরা কালার দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর স্মেল বেরিয়েছে বন্ধুরা, মনে হচ্ছে যেন সাথে সাথে সসটাকে খাওয়া শুরু করি। এবার লাস্ট পর্যায়ে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি এবং এখানটায় দিয়ে দিলাম আমি দু ফোঁটা পরিমাণ লেবুর রস। পাতি লেবুর রসের ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে কিন্তু ভিনিগার ইউজ করতে পারো। আমার হাতের কাছে আপাতত ভিনিগার নেই বলে আমি পাতি লেবুর রস ব্যবহার করলাম। তো বন্ধুরা এবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখো পারফেক্টলি রেডি হয়ে গেছে দারুণ স্বাদের টমেটো কেচাপ বা tomato sauce. তো বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের বাজারের মতো নিরামিষ tomato sauce. এখানে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। নিরামিষভাবে যে এত সুন্দর tomato sauce তৈরি করা যায়, আশা করছি আজকের রেসিপিটা না দেখলে অনেকের কাছে অবিশ্বাস্য থেকে যেত। তো বন্ধুরা দেখো কত সুন্দর গাঢ় টেক্সচার হয়েছে। সম্পূর্ণ গরম অবস্থাতে আমি একটা বাটিতে নামিয়ে রেখেছি। তো যত ঠান্ডা হবে তত কালারটা ফুটে উঠবে এবং সেই সঙ্গে টেক্সচারটা আরও গাঢ় থাকবে। তো এইভাবে tomato sauce তৈরি করে সম্পূর্ণ একটা ভিন্ন প্রসেসে করলাম।
তোমরাও এইভাবে tomato sauce তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে। তবে আমি একটু ঠান্ডা হলে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে ফ্রিজে রেখে দেবো। এতে করে যখনই আমি কোনো ভিডিও করব সেখানে আমার টমেটো সসের প্রয়োজন হলে আমি এই সসটারই ব্যবহার করব। তো এই শীতের সিজনে এখন যেহেতু টমেটো সিজন চলছে, অল্প দামে বাজার থেকে টমেটো কিনে এরকম দারুণ স্বাদের tomato sauce অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করে নিও। আশা করছি বাচ্চা থেকে বড় সকলেই খুব প্রশংসা করবে খেয়ে। তো বন্ধুরা, ফাইনালি আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের ব্যক্তিগত মতামত কিন্তু আমাকে প্রতি পদে এগোতে সাহায্য করে। এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা নতুন বন্ধু আছো তাদেরকে এবং যারা পুরনো বন্ধু হয়ে আমাকে সাপোর্ট করে এতটা দূর এগোতে সাহায্য করছো তাদের কাছেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। রাধে রাধে।